Hi friends, তো আজকের 16 তারিখ, 16ই নভেম্বর। তো আমার একমাত্র ছেলে স্বর্ণদীপ ওরফে জিৎ, ওর ডাকনাম জিৎ। তো জিতের আজকের শুভ জন্মদিন। তো শুভ জন্মদিন বাবু, খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো আর ভালো করে পড়াশোনা করো। ভগবানের কাছে প্রার্থনা করি তুমি যেন সুস্থ থাকো, ভালো থাকো। হ্যাপি বার্থডে বাবু, খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, ভালো করে পড়াশোনা করো আর মানুষের মতো মানুষ হও।
Thank you মা।
একটু পায়েসটা খাও, পায়েসটা খাও। কার্তিক পুজোর দিন আমার ঘরের কার্তিককে জন্মদিন পালন করে দিলাম। ওর ওই দিন জন্মদিন ওর। তো এদিকে স্কুলের এক্সাম চলছে, তো সেই কারণে বেশি দেরি করলাম না, তাড়াতাড়ি করে ওকে করে দিলাম। তো পড়া রয়েছে, তো ও সুস্থ থাকুক, ভালো থাকুক। আর আপনারা ফুল ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কেউ স্কিপ করবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাথে থাকবেন, পাশে থাকবেন। যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তো তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন, যাতে আরও নতুন নতুন ভিডিও আপনাদের সামনে খুব তাড়াতাড়ি পৌঁছে যায় এবং আপনারা আমার সঙ্গে থাকবেন এবং পাশে থাকবেন। তো চলুন দেখে নেওয়া যাক সম্পূর্ণ ভিডিওটি। আপনারাও আমার ছেলেকে আশীর্বাদ করবেন মন থেকে, যাতে ও মানুষের মতো মানুষ হয়ে উঠতে পারে এবং সুস্থ থাকে, ভালো। এখন সন্ধেবেলা কেক রেডি হয়ে গেছে, তো এবার ছেলে কেক কাটবে। আমি আর ওর ড্যাড সঙ্গে রয়েছি। তো এবার ছেলে কেক কাটবে, তো চলো দেখে নেওয়া যাক।
কেটে দিই।
এবার কেক কাটবে। Happy birthday to you, happy birthday to you.
ক্যান্ডেলগুলো ম্যাজিক ক্যান্ডেল, তো নিভছে না কিছুতেই, তো নিভলে আবার জ্বলে উঠছে। তো ওই অবস্থায় কেক কাটা হলো। তো ছোট করে বাড়িতে ছেলের বার্থডে অনুষ্ঠানটা করলাম। তো ওরও স্কুলের এক্সাম চলছে, তো আবার পড়াশোনা রয়েছে। আজ এই পর্যন্ত, সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অনেক ধন্যবাদ।